একুশের হার না মানা চেতনাকে সঙ্গী করে জুলাই বিপ্লবকে ছাত্র জনতা সফল করেছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণ অভ্যুত্থানের ত্যাগের মধ্য দিয়ে এই বিধ্বস্ত দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় খুঁজে পেয়েছে সাধারণ মানুষ। বিকেলে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকার প্রধান। এর আগে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারও তুলে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন। যমুনা ইলেকট্রনিক্স।
আবার ঘুরে এলো বাঙালির প্রাণের উৎসব অমর একুশে বইমেলা। বাংলা একাডেমির আয়োজনে মেলা চলবে পুরো ফেব্রুয়ারি মাস। দুপুরে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজ বক্তব্যের আগে প্রধান উপদেষ্টার হাত থেকে পদক গ্রহণ করেন শিল্প সাহিত্যে অবদান রাখা কবি ও সাহিত্যিকরা। পরে প্রধান উপদেষ্টা বলেন, একুশ মানে হার না মানা, একুশ মানে জেগে ওঠা। সেই চেতনাকে সঙ্গী করেই জুলাই বিপ্লবকে সফল করেছে সাধারণ মানুষ। এ সময় তিনি অভ্যুত্থানের শহীদ সবাইকে স্মরণ করেন। বলেন, গণঅভ্যুত্থানের অর্জনকে পুঁজি করে বিধ্বস্ত একটি দেশকে দ্রুততম সময়ে কাঙ্ক্ষিত গন্তব্যে নেয়ার সাহস খুঁজে পেয়েছে সবাই।
মাত্র 6 মাস আগে জুলাই অভ্যুত্থান জাতিকে এক ঐতিহাসিক গভীরতায় ঐক্যবদ্ধ করে দিয়েছে, যার কারণে আমরা অর্থনৈতিক, রাজনৈতিক, প্রাতিষ্ঠানিক এবং মানবিক দিক থেকে বিধ্বস্ত এক দেশকে দ্রুততম গতিতে আবার উদ্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য তৈরি করার প্রস্তুতি নিতে সাহস খুঁজে পেয়েছি।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থান নিয়ে রাস্তায় রাস্তায় শোভা পেতে থাকা দেয়াল চিত্রগুলো এখন ঐতিহাসিক দলিল। সেগুলো বুকে ধারণের বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি। মেলায় এসব দেয়াল চিত্র উপস্থাপনের উদ্যোগের প্রশংসা করেন তিনি।
আমাদের তরুণ তরুণী, কিশোর কিশোরী রাস্তার দেয়ালে দেয়ালে তাদের স্বপ্নগুলো, তাদের আকাঙ্ক্ষাগুলো, তাদের দাবিগুলো অবিশ্বাস্য দৃঢ়তায় এঁকে দিয়েছে। আমাদের রাস্তার দেয়াল এখন ঐতিহাসিক দলিলে রূপান্তরিত হয়ে গেছে। এগুলির স্থান এখন আমাদের বুকের মধ্যে এবং জাদুঘরে হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই।
গুণগত প্রতিযোগিতা সৃষ্টি ও আগ্রহ বাড়াতে প্রতি বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতি দেওয়ার প্রস্তাব জানান অন্তর্বর্তী সরকার প্রধান।
আমি অভিনন্দন জানাচ্ছি অনেক আয়োজন করেন নিজেদের বইগুলো যথাসময়ে হাজির করার জন্য, গুণগত প্রতিযোগিতা সৃষ্টি করার জন্য এবং আগ্রহ বাড়ানোর জন্য প্রতি বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করলে লেখকরা এই স্বীকৃতি পাওয়ার জন্য এবং সেরা লেখকরা সেরা প্রকাশক পাওয়ার জন্য অনেক সহায়ক হবে। আমি এই প্রস্তাব দিচ্ছি।
বক্তৃতা পর্ব শেষে প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিক উদ্বোধন করেন ২০২৫ সালের বইমেলার।
একুশে বইমেলা 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এরপর তিনি ঘুরে দেখেন বিভিন্ন স্টল। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।